বেতনভুক কর্মীদের জন্য বড়সড় স্বস্তির খবর নির্মলার বাজেটে। অন্তর্বর্তী বাজেটের মতোই আয়কর পরিকাঠামোয় কোনো রদবদল হলো না পুরনো ব্যবস্থা বা ওল্ড রেজিম অনুযায়ী আয়করের ক্ষেত্রে। কিন্তু নতুন কর কাঠামোয় বেশ কিছু বদলের ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। নতুন ব্যবস্থায় স্ট্যান্ডার্ড ডিডাকশন পঞ্চাশ হাজার থেকে বাড়িয়ে পঁচাত্তর হাজার করা হয়েছে। এর ফলে বেতনভুক কর্মীরা বছরে সতেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত আয়কর বাঁচাতে পারবেন। আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা বাড়িয়ে তিন লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে। তিন লক্ষ থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত আয়কর দিতে হবে পাঁচ শতাংশ। সাত লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত বাৎসরিক আয়ে করদাতাকে দিতে হবে দশ শতাংশ। দশ লক্ষ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত বাৎসরিক আয়ে কর নির্ধারিত হয়েছে পনেরো শতাংশ। বারো থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত বাৎসরিক আয়ে দিতে হবে কুড়ি শতাংশ কর। পনেরো লক্ষের বেশি বাৎসরিক আয় হলে তিরিশ শতাংশ হারে কর দিতে হবে করদাতাকে। সময় মতো টিডিএস না দিলে তাকে অপরাধ বলে গণ্য করা যাবে না। পাশাপাশি এবারের বাজেটে ই কমার্সের ওপর টিডিএস কমানোর ঘোষণা করেছেন নির্মলা সীতারামন। পাশাপাশি আয়কর কাঠামোর সরলীকরণের আশ্বাস দিয়েছেন তিনি। অন্যদিকে দেরিতে হলেও আয়কর জমা দিলে তুলনায় কম জরিমানা নেওয়া হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন।